আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি আমি কিভাবে কচুর লতি রান্না করি। তো প্রথমেই আমি কচুর লতিগুলোকে ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি। তো এখন আমি এটার সাথে যেহেতু কাঁঠালের বিচি দিব, তো কাঁঠালের বিচিগুলোকেও পরিষ্কার করে নিচ্ছি। কচুর লতির সাথে যদি কাঁঠালের বিচি দেওয়া হয় তাহলে কিন্তু এর স্বাদ আরও বেশি বেড়ে যায়। আমি এই কচুর লতিটাতে কিন্তু চিংড়ি মাছও দিয়ে থাকি, তবে কিছুদিন ধরে আমাদের এখানে চিংড়ি মাছটা পাওয়া যাচ্ছে না, তাই চিংড়ি মাছটা দিতে পারলাম না। তো আপনাদের বাসায় যদি চিংড়ি মাছ থেকে থাকে তাহলে আপনারা এটা দিতে পারেন। তো কাঁঠালের বিচিগুলোকে আমি দুই ফালি করে নিয়েছি ভালো করে সেদ্ধ হওয়ার জন্য আর বিচিটার গায়ে মশলা ঢোকার জন্য। তো এখানে আমি বিচিগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো কাঁঠালের বিচি আর কচুর লতিগুলোকে এখন আমি ভালো করে ধুয়ে সামান্য পানি দিয়ে দিয়েছি। তো এখন আমি চুলায় বসিয়ে একটু সেদ্ধ করে নিব। তো চুলায় বসিয়ে দিলাম। আর অপর পাশের চুলায় আমি লতাটা রান্না করার জন্য পাতিলে আমি রসুন কুচি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব পরিমাণ মতন তেল। এই রসুন কুচিটাকে আমি ভালো করে ভেজে নেব। আপনারা যারা রসুনের গন্ধটা নিতে পারেন না তারা চাইলে পেঁয়াজ দিয়েও এই তরকারিটা রান্না করতে পারেন। আমার কাছে শুটকির তরকারিতে রসুনটা দিলেই ভালো লাগে, যেহেতু আজকে আমি এটা শুটকি দিয়ে রান্না করব কচুর লতিটা। তো আমার রসুনটা সামান্য ভাজা হয়ে আসলে তারপর আমি কিন্তু এখানে একটা শীতল শুটকি দিয়ে দিয়েছি। তো এই তেলটার মধ্যে আমি ভালো করে শুটকিটাকে ভেজে নেব উল্টে পাল্টে। শুটকিটা ভাজা হয়ে আসলে আমি এটা ভালো করে গুঁড়ো করে নেব যেন কাটা খাওয়ার সময় মুখে না লাগে। তো আমার শুটকিটা একদম গুঁড়ো গুঁড়ো করা হয়ে গেছে। তো এখন আমি এটার মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। পানিটা দিয়ে দেওয়ার পর আমি একে একে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব এই কচুর লতির তরকারিটা রান্না করার জন্য। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তারপর আমি এই পানিটার সাথে এই মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আর সব শেষে আমি দিয়ে দেব এই তরকারিতে পরিমাণ মতো লবণ। তো এখন আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। আর এখানে আমি সেদ্ধ করে রাখা লতিগুলোকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কি সুন্দর হয়ে সেদ্ধ হয়েছে।
তো আমার কাঁঠালের বিচি আর লতাটা কিন্তু অনেক ভালো করে সেদ্ধ হয়েছে। আর এদিকে কিন্তু আমার মশলাটাও কষানো হয়ে গেছে। তো এখন আমি এই কষানো মশলাটার উপরে আমার লতা আর কাঁঠালের বিচিগুলো আমি দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে লতার গায়ে এই মশলাটাকে মাখিয়ে নেব। আর এই লতার আর এই মশলার গায়ে যে পানিটা আপনারা দেখছেন, এই পানিটা দিয়েই কিন্তু আমি সম্পূর্ণ রান্নাটা শেষ করব। লতাটাকে এটা দিয়েই রান্না করব, আর কোনো এক্সট্রা পানি এটাতে ইউজ করব না। তো লতাটাকে এখন কিছু সময়ের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো দেখেন লতাটা কিন্তু আমার অনেকটাই শুকিয়ে এসেছে, আর সামান্য একটু শুকালেই আমি এই লতাটাকে নামিয়ে নেব। আর আমি দেখে নিচ্ছিলাম বিচিটা কেমন সেদ্ধ হয়েছে। আলহামদুলিল্লাহ ভালোই সেদ্ধ হয়েছে। তো বন্ধুরা, আমার এই কচুর লতি রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন আর আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আর আপনারাও চাইলে বাসায় এভাবে রান্না করে দেখতে পারেন, খুব ভালো লাগে এভাবে রান্না করলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।